আজ আমার কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা নেই বলে আপনি আপনার মেয়েকে অন্য কারোর সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছেন। দিন এমন একটা সময় আসবে বাড়ি গাড়ি টাকা পয়সা সবকিছু থাকবে, থাকবে না শুধু ভালোবাসার ওই মানুষটা।
বাবু তাড়াতাড়ি উঠ, ঘুম থেকে, বেলা হয়ে গেল।
এই হচ্ছে সুজিত, খুব গরিব পরিবারের ছেলে। ওর বাবা অসুস্থ, কাজকর্ম করতে পারে না। ওর মা পরের বাড়িতে কাজ করে খুব কষ্টে সংসারটা চালাচ্ছে আর ছেলেকে লেখাপড়া শেখাচ্ছে। ছেলের বিরাট স্বপ্ন, সে ভালোভাবে লেখাপড়া করবে এবং মানুষের মতো মানুষ হয়ে বাবা মার দুঃখকে দূর করবে, সংসারের হাল সে ধরবে। তার বন্ধু বান্ধব কেউ নেই, কেবল একজনই বন্ধু আছে, তার নাম বাবন। সেও খুব গরিবের ছেলে। কেবলমাত্র সুজিত বাবনের কাছেই তার দুঃখ কষ্টের কথা জানায়। আর পাড়ার লোকজন কেউ তাদের দুটো পয়সা দিয়েও সাহায্য করে না। ওই দেখুন সুজিত চলেছে সাইকেলে, দশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে সে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। আপনারাও চলুন সাথে সাথে, দেখুন এরপর কি হয়।
এই গৌরী এলি?
হ্যাঁ এলাম।
রেজাল্ট কেমন হয়েছে? কত নাম্বার পেয়েছিস?
হ্যাঁ মা, আমি নব্বই পার্সেন্ট পেয়েছি।
ঠিক আছে, এত ভালো রেজাল্ট করেছিস, তোর বাবাকে বলছি আমি। তারা ফোনটা করি আমি।
ঢালাই তো হয়ে গেল, মিস্ত্রি টাকাটা ব্যবস্থা করুন।
ঠিক আছে, কালকে ব্যাংক থেকে তুলে আমি টাকাটা পেমেন্ট করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো।
হ্যালো, এই তাড়াতাড়ি বাড়ি এসো, গৌরী বাড়ি এসছে স্কুল থেকে, খুব ভালো রেজাল্ট করেছে জানো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, রেজাল্ট পেয়েছে। কত পার্সেন্ট? নব্বই পার্সেন্ট। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কালকে তোমার আমি।
হ্যাঁ তাড়াতাড়ি এসো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমার গৌরী মা কই? রেজাল্ট শুনলাম খুব ভালো হয়েছে, তুমি তো ফোনে বললা। বাহ বাহ, আমার একমাত্র মেয়ে, রেজাল্ট ভালো করবে না কার মেয়ে দেখতে হবে। কই গৌরী? হ্যাঁ হ্যাঁ, শুনলাম নাকি তুমি ভালো রেজাল্ট করেছো। হ্যাঁ, তোমার মা বললো আমাকে ফোনে। হ্যাঁ হ্যাঁ, আমি আমি খুব খুশি। চল চল গৌরী, এদের তুই জন্য আমি সাইকেল নিয়ে এসেছি। এই দেখ সাইকেল, কেমন হয়েছে বলতো?
খুব ভালো হয়েছে বাপি, খুব ভালো হয়েছে।
লাগেনি লাগেনি।
আমার লাগেনি, ওকে দেখ, ওকে দেখ, দেখি দেখি দেখি, অনেক কেটে গেছে, চলো হসপিটাল নিয়ে যেতে হবে।
আমার সাইকেল।
তোমার সাইকেল কিছু হবে না, চলো।
তোমাদের কি হয়েছে?
ডাক্তারবাবু অ্যাক্সিডেন্ট হয়েছে, একটু ব্যান্ডেজ করে দেন।
অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ এই যে দেখুন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি কই দেখি কই দেখি
এই দেখো এইখানটা, এইখানটায়।
এই দেখেন
কি করে লাগলো?
অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হলো, পড়ে গিয়েছিলে?
হ্যাঁ।
কত টাকা হলো ডাক্তারবাবু?
হয়েছে দুশো টাকা।
এই না দুশো টাকা।
বাহ, তাহলে এই ওষুধ ট্যাবলেট গুলো নিয়ে যাও, এইগুলো খাওয়ার আগে বাসি পেটে খাবে, আর এটা শোবার সময় একটা করে খাবে, তিন দিন খাবে, তাহলে ও ব্যথা কমে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এই নাও।
ওই শোনো শোনো।
আমাকে বলছো?
হ্যাঁ হ্যাঁ তোমাকেই বলছি,
তুমি আমাকে যেরকম মেয়ে ভাবছো আমি সেরকম মেয়ে নই। আমি দেখছি তিন দিন ধরে তুমি শুধু আমার পেছু পেছু ঘুরে ঘুরে বেড়াচ্ছ।
এই তুমি কি জানো ও দাদাকে তোমার জানলে পরে কি অবস্থা হবে?
থাম থাম,
যত সব বকা ছেলে।
কি হয়েছে বলো?
তুমি আমাকে যেরকম ছেলে ভাবছো আমি সেরকম ছেলে নয়। শুধুমাত্র তোমার কাছে আমি ঋণী ছিলাম বলে এতদিন তোমার পেছন পেছন আমি ঘুরছিলাম।
গৌরী দেখ দেখ সেই ছেলেটা।
থাম থাম, দেখি কি করছে। বাহ, ছেলেটা ভালো কাজ করলো তো। কোথায় একটা কথা বলবো, কাউকে বলবি না?
কি কথা বল, তোর কথা আমি কাউকে কোনোদিন বলেছি?
আমার ওই ছেলেটাকে খুব ভালো লাগে।
কোন ছেলেটা?
সে ওই ছেলেটা।
কে, সুজিত?
হ্যাঁ।
কি রে, কবে থেকে হলো?
জানি না,
তোর বাড়ির লোক জানলে পরে কি অবস্থা হবে ভেবে দেখেছিস?
সেটাই তো ভাবছি।
তাহলে তুই একবার সুজিতকে বলে দেখতে পারিস কি বলে।
ঠিক আছে, চ স্কুল চ। তুমি আমাকে ভালোবাসো কি না বলো?
না মানে হ্যাঁ।
এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। আজ আমার চোখে একই নেশা লাগে, আজ আমার চোখে একই নেশা লাগে, করলে আমায় তুমি কত না রঙিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো।
আজকে তোমার পড়া নেই?
পড়া থাকলে কি আজকে আসতাম?
ওটা গৌরী না? হ্যাঁ তাই তো। গৌরী, তুই এখানে দাঁড়িয়েছিস কেন?
এটা
এটা আমার বাবা, এটা আমার বন্ধু।
কে এটা? ঠিক আছে বন্ধু, তো বাড়িতে গিয়ে কথা বলবি, রাস্তায় কেন?
না মানে ওকে আমি ভালোবাসি।
হ্যাঁ ভালোবাসি? হ্যাঁ তোর লজ্জা করে না, তোর লজ্জা করে না? চলে আয়, চলে আয় আমার সঙ্গে।
ছেড়ে দাও।
চপ। তুই আমার মেয়ে হয়ে তুই আমার মান সম্মান হেট করেছিস জানিস? হ্যাঁ, তোকে আজ থেকে আমি এই ঘর থেকে বের করতে দেবো না। তুই আমার তুই আমার মানে একদম রাখিস নি। ওই ওই ছোট লোকের বাচ্চার সঙ্গে তুই মেলামেশা করছিস।
কি হয়েছে? কি হয়েছে? মেয়েটাকে এত বকছো কেন? হ্যাঁ, কি হয়েছে?
দেখো
দেখো তুমি কিরম ভাবে পড়ে আছো, তুমি বকছো কেন? কি হয়েছে?
তোমার মেয়ের গুণ জানো কি করেছ, কে জিজ্ঞেস করে দেখো।
কি করেছে? কি করেছে বলো?
ওই ছোট লোকের বাচ্চাটার সঙ্গে প্রেম করছে, মেলামেশা করছে, সে দৃশ্য দেখা যায় না।
হ্যাঁ,
ওকে আমি এত ভালোবেসেছিলাম, আজ আমার মান সম্মান মাথা হেট করে দিল। তুমি তুমি এটা দেখতে পারো না, তুমি এটাও দেখতে পারো না মেয়ে কোথায় যাচ্ছে না যাচ্ছে।
কি করেছিস তুই? হ্যাঁ, কি করেছিস?
ঠিক করছে, ঠিক করছে ওকে।
হ্যাঁ, কি করেছিস বল? তোর লজ্জা হয় না? তুই স্কুলে যাস, কার সঙ্গে কি মেলামেশা করেছিস? হ্যাঁ, কার সঙ্গে মেলামেশা করেছিস? তুই জানিস না তোর বাবার মান সম্মান সব চলে গেল? হ্যাঁ,
বেশ, আজ কান্না হচ্ছে, আহ কান্না হচ্ছে। তোমাকে বলছি, আজ থেকে তুমি এই ঘর থেকে বেরোতে দেবে না। এই ঘরে আজ থেকে ও বন্দি হয়ে থাকলো। তারপরে তারপরে আমি ওর ব্যবস্থা করছি, তারপরে আমি ওর ব্যবস্থা করছি।
থাক তুই ভাই বোন, না খেয়ে না দিয়ে।
তুমি এসেছো, কেমন আছো?
ওইসব কথা ছাড়ো, এই নাও আমার বিয়ের কার্ড। ভেবো না নিমন্ত্রণ করতে এসেছি, ভুল করেও তুমি যাবে না।
তাহলে আমি কি ছিলাম এতদিন? আমার ভুলটা কোথায় ছিল? তুমি আমার জীবনে আসলে, ভালোবাসলে, সেই মায়াতে আমাকে জড়ালে, এই এখন তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ। আরে কি না করিনি তোমার জন্য, আমি চাকরির চেষ্টা করেছি কিন্তু আমি পাইনি। কি করব বলো? তুমি তো আমাকে ভালোবাসার রাস্তাটা দেখিয়েছিলে, আরে আজ আমাকে এই মাঝপথে ছেড়ে চলে যাচ্ছ। তুমি জানতে আমাদের এই সম্পর্কটা হবে না, জেনেও ইচ্ছে করে ভালোবেসেছো। আজ আমার এই পরিস্থিতি দেখে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ। ছি, এই তোমার ভালোবাসা। যাও আমার চোখের সামনে থেকে চলে যাও, যাও। আরে আমাকে ছেড়ে তুমি ভালো থাকতে পারবে তো? যাও থাকো। এই একটা কথা মনে রাখবে, আমি তোমার সঙ্গে টাইম পাস করিনি, মন থেকে ভালোবেসেছিলাম, আর এই ভালোবাসায় তোমাকে একদিন কাঁদাবে। যাও, দূর হয়ে যাও।
আরে বন্ধু, তোর কি হলো রে? বস বস।
সব শেষ হয়ে গেল রে বন্ধু, সব শেষ। যাকে এত ভালোবাসলাম সে ছেড়ে চলে গেল।
চিন্তা করিস না রে বন্ধু, সব ঠিক হয়ে যাবে।
না রে ভাই, কিচ্ছু ঠিক হবে না, কালকে ওর বিয়ে।
কি বলছিস রে তুই?
হ্যাঁ রে বন্ধু, আমার ভুলটা কোথায় ছিল বলতো? গরিব হয়ে জন্মানোটাই কি সব থেকে বড় ভুল? যাকে এত ভালোবাসি সেই ছেড়ে চলে যায়।
আহ বন্ধু কি বলছিস রে?
হ্যাঁ রে বন্ধু।
তা বেশ ঠিক আছে, তুই এখানে বস, আমি দেখি কতদূর কি করতে পারি, ব্যবস্থা করতে পারি নাকি।
এই খবরদার কান্দি না বলছি, খবরদার কান্দি না, চুপ করে বস।
ওই তুই আমার জীবনে নষ্ট করে অন্য কাউকে বিয়ে করতে পারিস না। তুই কি ভাবলি আমার জীবন নষ্ট করে তোকে ভালো থাকতে দেবো? বেরিয়ে আয়।
কে চিৎকার করছে বাড়িতে এসে? কে চিৎকার করছে?
কই, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
তুই আমার বাড়ির ভিতরে এসেছিস, তোর এত বড় সাহস? হ্যাঁ, জানিস না, জানিস না একটা ভদ্রলোকের বাড়ি? হ্যাঁ, কি কি মনে করেছিস তুই? তুই কি মনে করেছিস তুই তুই কি মনে করেছিস? কি মনে করেছিস? হ্যাঁ,
আরে কি হলো, কি হলো? হ্যাঁ, মারছো কেন
এই দেখো, এই দেখো, সেই সে বলছিলাম না, ভিখারির বাচ্চাটা বাড়ি ঢুকেছে, বাড়ি ঢুকেছে, চিৎকার করছে
এই ছেলেটা?
সেই ছেলেটা।
আমার ভুলটা কি ছিল? শুধুমাত্র তোকে ভালোবেসেছি বলে? আমি কি অন্যায় করেছি? শুধু তোকে ভালোবেসেছি, শুধু এটাই ভুল তো? ভালো তো আমি বাসিনি, ভালো তুই বেসেছিলি, তুই আমাকে ভালোবাসার রাস্তাটা দেখিয়েছিলি। আরে আমি তো একটা সাধারণ ছাত্র, পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, তুই সেটা নষ্ট করে দিলি। আমার জীবনে এসে স্বপ্ন দেখিয়ে এই মাঝপথে ছেড়ে চলে যাচ্ছিস। আজ আমার কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা নেই বলে আপনি আপনার মেয়েকে অন্য কারোর সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছেন। দিন এমন একটা সময় আসবে বাড়ি গাড়ি টাকা পয়সা সবকিছু থাকবে, থাকবে না শুধু ভালোবাসার ওই মানুষটা। আমি সেই দিনের অপেক্ষায় থাকবো।